সুপ্রিয় দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতিরা প্রতিনিয়ত ইসরায়েলে হামলা করে তাদের ঘুম কেড়ে নিয়েছে। অন্যদিকে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। ইরানকে এই বর্বর ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম হবে, এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েল এবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এক ঘন্টার মধ্যেই ধ্বংস হতে পারে ইসরায়েলি নিরাপত্তা, হিজবুল্লাহর হুঁশিয়ারি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, হামাসের হুঙ্কার। পশ্চিম তীরে রুশ কূটনীতিক গাড়িতে ইসরায়েলি সেটেলারদের অতর্কিত হামলা, জবাব চান ক্ষুব্ধ পুতিন। মার্কিন চাপের কাছে নতি স্বীকার করেনি চীন, ইসরায়েলকে বয়কটের আহ্বান ইউরোপীয় পার্লামেন্টের। কাশ্মীর সীমান্তে গোলাগুলির খবর অস্বীকার ভারতীয় সেনাবাহিনীর। রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলা ছক কষেছে যুক্তরাজ্য, অভিযোগ মস্কোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, পরমাণু বিজ্ঞানী তথ্য পাচার মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা। ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। টাইমস অব ইসরায়েলি প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার ইয়েমেনের হুতিদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রতিহত করেছে আইডিএফ। ইসরায়েলের Magen David Adom ambulance service জানিয়েছে, হুতিদের ক্ষেপণাস্ত্র প্রতিহত করার কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হোম ফ্রন্ট কমান্ডে সেসব এলাকার সাইরেন বাজছে, সেখানকার বাসিন্দাদের আশ্রয়স্থল ছেড়ে যায় অনুমতি দেওয়া হয়েছে। এর আগে সোমবার ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানায় ইয়েমেনের হুতি যোদ্ধারা। এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াই সারি জানান, তারা সিয়ানি শত্রুদের সামরিক অবস্থানে তিনটি ড্রোন নিক্ষেপ করেছে। ইয়াই সারি বলেছেন, ওই ড্রোনগুলো ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, আশকেলন এবং হাইফা লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। এর কিছুক্ষণ পরে গাজার নিকটবর্তী বনে নেটরজারিম এলাকায় এবং মিশর সীমান্তে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তারা হুতিদের ছোড়া একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুটি ড্রোন সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য দেয়নি তেল আবিব।
এক ঘন্টার মধ্যে ধ্বংস হতে পারে ইসরায়েলি নিরাপত্তা, হিজবুল্লাহর হুঁশিয়ারি। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল গত আট মাস ধরে যে নিরাপত্তা নিশ্চিত করে এসেছে তা মাত্র এক ঘন্টার মধ্যে ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হয়ে যেতে পারে। মঙ্গলবার এক টেলিভিশন ভাষণে তিনি এই মন্তব্য করেন। ওই ভাষণে তিনি দিয়েছেন তিনি এই ভাষণ তিনি দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর শহীদ ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সায়েদ ইজাদিদের শাহাদতের চল্লিশতম দিন উপলক্ষে। জেনারেল ইজাদাদি ফিলিস্তিনের পক্ষে জীবন উৎসর্গের একজন ইরানি শহীদ হিসেবে বর্ণনা করেছেন হিজবুল্লাহ নেতা। নাইম কাসেম বলেন, লেবাননের প্রতিরোধ শক্তি সংগঠিত, সুসংগঠিত এবং দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি অস্ত্র সমর্পণের জন্য আন্তর্জাতিক চাপ প্রত্যাখ্যান করে বলেন, এই চাপ লেবাননের স্বার্থ নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তৈরি। তিনি আরো বলেন, শহীদ হাজ রমজান সবসময় ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠীগুলোর ঐক্যর পক্ষে ছিলেন এবং হিজবুল্লাহ যেন তাদের পাশে থাকে সে বিষয়টি তিনি নিশ্চিত করতেন। আল আকসা অভিযানকে তিনি অলৌকিক হিসেবে উল্লেখ করেছেন। বৈরুত বন্দরের বিস্ফোরণের কথা বলতে গিয়ে নাইম কাসেম বলেন, হিজবুল্লাহ চায় তদন্ত দ্রুত শেষ হোক এবং দোষীদের শাস্তি নিশ্চিত করা হোক। এছাড়া মার্কিন দূত টম ব্যারাকের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি বলেন, এই প্রস্তাব ইসরায়েলের স্বার্থ রক্ষা করে কিন্তু লেবাননের প্রতিরক্ষার চাহিদাকে উপেক্ষা করে। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে কাসেম অভিযোগ করেন, তারা চায় না লেবাননের সেনাবাহিনী এমন কোনো অর্জন করুক যা ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। হিজবুল্লাহ কখনোই লেবাননের সরকারের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেনি বলে দাবি করেন তিনি। তার প্রশ্ন, যদি হিজবুল্লাহ অস্ত্র ছেড়ে দেয় তাহলে লেবাননকে কে রক্ষা করবে? পরিশেষে হিজবুল্লাহ মহাসচিব বলেন, ইসরায়েলি নেতারা স্বীকার করেছেন প্রতিরোধ শক্তি অস্ত্র না ফেলে পর্যন্ত তাদের আগ্রাসন থামবে না, তাই হিজবুল্লাহর অস্ত্র তুলে রাখলেও দখলদার ইসরায়েল আগ্রাসন বন্ধ হবে না। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, হামাসের হুঙ্কার। স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। জাতিসংঘের সদর দপ্তর থেকে অস্ত্র ত্যাগের আহ্বানের জবাবে এই প্রতিক্রিয়া জানিয়েছে সংগঠনটি। হামাসের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, দখলদারিত্বের অবসান এবং জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন এবং সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ থামাবে না তারা। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের লক্ষ্যে চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘ সদর দপ্তরে তিন দিন ব্যাপী সমালোচনা অনুষ্ঠিত হয়। ফ্রান্স এবং সৌদি আরবের নেতৃত্বে ওই সম্মেলনের দ্বিতীয় দিন মঙ্গলবার এক যৌথ ঘোষণাপত্র জারি করা হয়। সতেরোটি ঘোষণাপত্রে স্বাক্ষর করেছে, তার মধ্যে কাতার, সৌদি আরব এবং মিশরের পাশাপাশি যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা এবং আরো কয়েকটি পশ্চিমা দেশ রয়েছে। ঘোষণাপত্রে হামাসকে গাজা শাসন থেকে সরে দাঁড়াতে এবং অস্ত্র পরিত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। এদিকে গাজায় ত্রাণ নিতে আসা মানুষের উপর ইসরায়েলি বর্বরতা থামছে না, প্রতিটি খাবার বহনকারী ট্রাক যেন হয়ে উঠেছে মৃতপাত। খাবার নিতে এসে গুলিতে নিহত হয়েছে শিশু কিশোর থেকে শুরু করে বয়স্করাও ত্রাণ নিতে গিয়ে গুলিতে প্রাণ হারানোর মধ্যে বেশিরভাগই শিশু। এক একটি ট্রাকে ঘিরে পরিকল্পিত বিশৃঙ্খলা তৈরি করা হয় বলে মনে করে চিকিৎসা সেবায় নিয়োজিত সংস্থাগুলো। এই পরিস্থিতিতে ফিলিস্তিনি সহায়তার কথা বলা বললেও গাজা সফরে এসে কোনো জাতিসংঘের প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেনি মার্কিন দূত স্টিভ উইটকফ।
পশ্চিম তীরে রুশ কূটনীতিক গাড়িতে ইসরায়েলি সেটেলারদের অতর্কিত হামলা, জবাব চান ক্ষুব্ধ পুতিন। অধিকৃত পশ্চিম তীরে একটি রুশ কূটনীতিক গাড়িতে ইসরায়েলি সেটেলারদের অতর্কিত আক্রমণের ঘটনায় মস্কোতে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। রুশ কূটনীতিকদের শারীরিক হুমকির সম্মুখীন হতে হয়েছে, অন্যদিকে ইসরায়েলি সৈন্যরা হস্তক্ষেপ করতে ব্যর্থ হয়েছে বলে জানা গিয়েছে। রাশিয়া ওই ঘটনাকে ভিয়েনা কনভেনশনের অধীনে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। হামলার ঘটনায় মস্কো এবং ইসরায়েলের কাছে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছেন, মস্কো এই আক্রমণকে উনিশশো একষট্টি সালের কূটনৈতিক সম্পর্কের ভিয়েনা কনভেনশন চরম লঙ্ঘন বলে মনে করে, তবে ওই আক্রমণ ইসরায়েলি সামরিক কর্মীদের যোগসাজশে ঘটেছে এমন দাবির বিষয়ে অমত প্রকাশ করেছেন। জাখারোভার মতে, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিনিধিত্বকারী এবং কূটনীতিক রেজিস্ট্রেশন প্লেট সম্মিলিত রাশিয়ার গাড়িতে তিরিশ জুলাই রামাল্লার পূর্ব এবং জেরুজালেমের প্রায় বিশ কিলোমিটার উত্তরে অবস্থিত গিবাত আসাবের অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনের কাছে একদল সেটেলদের আক্রমণ করে। গাড়িটির যান্ত্রিক ক্ষতি হয়েছে। আক্রমণের সাথে রুশ কূটনীতিকদের মৌখিক হুমকি দেওয়া হয়েছিল বলেন মুখপাত্র। উপস্থিত ইসরায়েলি সৈন্যরা হামলাকারীদের আক্রমণাত্মক কর্মকাণ্ড থামানোর সাহস করেনি অভিযোগ করেন তিনি। মার্কিন চাপের কাছে নথি স্বীকার করে নিয়েছেন ইসরায়েলকে বয়কটের আহ্বান ইউরোপের পার্লামেন্ট। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অবরোধযোগ্যের বিষয়ে এক নজিরবিহীন প্রতিক্রিয়ায় ইউরোপীয় পার্লামেন্টের একচল্লিশ জন সদস্য ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার আহ্বান জানিয়েছেন। তারা এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের প্রতি ওই শাসক গোষ্ঠীর অব্যাহত বৃদ্ধাঙ্গুলি দেখানোর প্রতিক্রিয়া হিসেবে উপস্থাপন করেছেন। এক নজিরবিহীন পদক্ষেপ ইউরোপীয় পার্লামেন্টের একচল্লিশ জন সদস্য ইহুদিবাদী সরকারের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার আহ্বান জানিয়েছেন। মিহুর নিউজ এজেন্সির বরাতে পাসওয়ার্ডে জানিয়েছে, গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলি সরকারের অবরোধ অব্যাহত থাকার পর তারা এই আহ্বান জানিয়েছেন। বিভিন্ন ইউরোপীয় দেশের প্রতিনিধিরা উরসুলা ভন ডের লেইন এবং আন্তোনিও কন্তাস ইউরোপীয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে একটি সরকারি চিঠিতে ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার আহ্বান জানিয়েছেন। গাজায় ষাট হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হওয়ার কথা উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে যে মানবিক সহায়তা গণ অনাহারের অস্ত্র হয়ে উঠেছে এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অবরোধ ইসরায়েলের সরকারি নীতিতে পরিণত হয়েছে। নিরাপত্তা পরিষদের মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের প্রতিনিধিরা ইহুদিবাদী সরকারকে সমর্থন করে গাজা সরকারের অবরোধ উপেক্ষা করেছেন। মার্কিন উপপ্রধানমন্ত্রী জড়িত শিয়া গণহত্যার দাবিকে হামাসের রাজনৈতিক প্ররোচনা বলে অভিহিত করেছেন এবং জোর দিয়ে বলেছেন যে ওয়াশিংটন ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে, যখন ইসরায়েল গাজায় খাদ্য এবং চিকিৎসা অবরোধ আরোপ করে এবং গুরুতর মানবিক সংকট তৈরি করেছে এবং পশ্চিমারা তাদের নিরাপত্তা এবং অনুমোদনের মাধ্যমে ট্র্যাজেডিগুলো প্রতি ইন্ধন যোগাচ্ছে।
কাশ্মীর সীমান্তে গোলাগুলির খবর অস্বীকার ভারতীয় সেনাবাহিনীর। কাশ্মীর পুঞ্চ সেক্টরে বরাবর গোলাগুলির খবর ছড়িয়ে পড়েছে ভারতের একাধিক সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। দাবি করা হচ্ছে, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করে সীমান্তে গুলি ছুড়েছে এবং এর জবাবে ভারতীয় বাহিনী পাল্টা হামলা চালায়, খবর রয়টার্সের। তবে এসব দাবি নাকচ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। মঙ্গলবার এক বিবৃতিতে তারা জানিয়েছে, এলসিতে কোনো ধরনের যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটেনি। সেনাবাহিনীর ভাষায় কাশ্মীর পুঞ্চ এলাকায় যুদ্ধবিরতি লঙ্ঘনের কোনো তথ্য নেই, এটি ভুয়া খবর। এর আগে হিন্দুস্তান টাইমস, পিটিআই এবং অন্যান্য ভারতীয় সংবাদ মাধ্যমে কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানানো হয়, জম্মু এবং কাশ্মীর পুঞ্চ জেলার কিঞ্জুঘাটি সেক্টরে প্রায় দেশের সেনাবাহিনীর মধ্যে অন্তত পনেরো মিনিট ধরে গোলাগুলি চলে। তবে ওই ঘটনার ফলে কেউ হতাহত হয়নি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। তবে ভারতের সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছে, কয়েকটি সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় যে দাবি করা হয়েছে তা ভিত্তিহীন। এলসিও বরাবর যুদ্ধবিরতি কোনো লঙ্ঘন ঘটেনি। এ নিয়ে বার্তা সংস্থা রয়টার্স পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করলেও তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি। প্রসঙ্গত, চলতি বছরের এপ্রিল মাসে কাশ্মীরের পেহেলগামে ভারতীয় পর্যটকের উপর সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হয়। ওই ঘটনার জেরে মে মাসে ভারত এবং পাকিস্তানের মধ্যে চার দিন ব্যাপী সীমান্ত সংঘর্ষে বহু হতাহত, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তী যুদ্ধ যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুদেশ এই যুদ্ধবিরতি সম্মত হয়েছিল। রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলা ছক কষেছে যুক্তরাজ্য, অভিযোগ মস্কোর। ইউক্রেনকে ব্যবহার করে রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার পরিকল্পনা করেছে যুক্তরাজ্য এবং বিস্ফোরক দাবি করেছে রাশিয়ার গোয়েন্দা সংস্থা। সোমবার রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স সার্ভিস এই অভিযোগ করে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটি। এসবি এর বরাতে প্রতিবেদনে বলা হয়, ব্রিটিশ গোয়েন্দারা ইউক্রেনের মাধ্যমে আন্তর্জাতিক জলসীমায় একটি রুশ তেলবাহী জাহাজে হামলার ছক আঁকছে। রাশিয়ার দাবি, মস্কোর জ্বালানিবাহী জাহাজকে আটকানোর উদ্দেশ্য ওই পরিকল্পনা। এমন সময় ওই অভিযোগ উঠল যখন ইউক্রেনে পাঠানো প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম ঘিরে চাপে পড়েছে ইউরোপ। ন্যাটো জানিয়েছে, যেসব সদস্য রাষ্ট্র ইউক্রেনকে ওই সিস্টেম দিয়েছে তারা হয়তো দুই হাজার বত্রিশ সালের আগে নতুন সরঞ্জাম পাবে না। ইতিমধ্যেই জার্মানি মার্কিন প্রশাসনের কাছে হোয়াইট টাইট গ্যারান্টি চেয়েছে। এদিকে একাধিকবার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হলেও এখনো কোনো চুক্তিতে পৌঁছেনি ইউক্রেন এবং রাশিয়া। আবারও আলোচনার সম্ভাবনা তৈরি হলেও নতুন শর্ত জুড়েছে ক্রেমলিন। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রুশ এবং ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যে সরাসরি বৈঠক কেবল তখনই সম্ভব যখন বিশেষজ্ঞ পর্যায়ে যথাযথ প্রস্তুতি সম্পন্ন হবে। তিনি বলেন, শান্তি আলোচনা এগিয়ে নিতে প্রতিনিধি পর্যায়ে বাস্তব অগ্রগতি ছাড়া শীর্ষ বৈঠক অর্থহীন হবে। এ সময় পেসকভ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাংবিধানিক বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন। পরমাণু বিজ্ঞানের তথ্য পাচার, মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। পরমাণু বিজ্ঞানের তথ্য ইসরায়েলে পাচার এবং তেল আবিবের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে ইরানে মোসাদের এক গুপ্তচর বৃত্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানি বিচার বিভাগের সংবাদদাতা মেজান জানিয়েছে, রুজবেহ বাহাদি নামের ওই ব্যক্তি ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করেছিলেন। তিনি গত জুনে ইরানের উপর ইসরায়েলি হামলায় নিহত একজন পরমাণু বিজ্ঞানীর তথ্য সরবরাহ করেছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, রুজবেহ বাহাদি ইরানের গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল সংস্থাগুলোর একটিতে কাজ করছিলেন। ইসরায়েলি হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত ইরানিদের মৃত্যুদণ্ড কার্যকর করা ওই বছর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে কমপক্ষে আটজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাদী দেশের অভ্যন্তরীণ এবং বহিরাগত নিরাপত্তার বিরুদ্ধে বিস্তৃত অবরোধ করেছেন, যা জনশৃঙ্খলার মারাত্মক ব্যাঘাত ঘটেছে। জুন মাসে ইরানের আগ্রাসনের শুরুতে ইসরায়েলের তেহরানের শীর্ষ সহন জেনারেল এবং পরমাণু বিজ্ঞানীদের লক্ষ্য করে হামলা চালায়। এরপর ইরান ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে প্রতিশোধ নেয়।